ধরেন একটা লোকের রাজনীতিই হচ্ছে লজ্জা টজ্জা ফালায় দিয়া যথেষ্ট নির্লজ্জভাবে যথাযথ নির্লজ্জ ভঙ্গিতে নেইমা যাওয়া, মানে তার কথা টথা সব কিছুর মধ্যে একটা নির্লজ্জতা স্বাক্ষর রেখে যাওয়াই তার রাজনীতি। তো সেই লোককে আপনি আসলে কিভাবে লজ্জা দিবেন? তো এবং সেই লোককে যদি আপনি লজ্জা দেন তো এর মধ্যে দিয়ে আপনি আসলে কি হাসিল করবেন? গতকালকে পিনাকী ভট্টাচার্য রাতের বেলা হুট কইরা ফেসবুকে ব্যাপক গুজব ছড়াই দিলেন যে মানে সেনা সদরে কু হচ্ছে, ক্যান্টনমেন্টে কু হচ্ছে। তো মানে মাদ্রাসার ছাত্র থেকে শুরু করে ইউনিভার্সিটির ছাত্ররা, তো যত ধরনের স্টুডেন্ট আছে, মানে দেশপ্রেমিক জনতা, তাদেরকে তিনি রাস্তায় নেমে যেতে বললেন। তো তার কথা সেভাবে ফলে নাই, কারণ হচ্ছে যে তখনই অন্যান্য অনেক জায়গা থেকে পিনাকির এই মানে আহ্বানকে মানে নানাভাবে মানে ঠেকানো হইল এবং জিনিসটা যে একটা গুজবের আকাঙ্ক্ষা সেটা প্রকাশ করা হইল এবং তারপর থেকেই পিনাকিকে নিয়ে নানা ধরনের ট্রল ইত্যাদি হইতেছে। তো প্রশ্ন হইল যে এই যে ট্রল ইত্যাদি হচ্ছে এবং তাকে লজ্জা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তো এর মধ্যে দিয়ে কি আসলে পিনাকি লজ্জা পাইতেছেন, নাকি এর মধ্যে দিয়ে আসলে পিনাকি যা চাইলেন এর মধ্যে দিয়ে তা তিনি আসলে পাইলেন না? আমি যেটা ব্যক্তিগতভাবে দেখি যে গতকালকের রাতে পিনাকির যে কাহিনী বা কাণ্ড, এটার মধ্যে দিয়ে তার যেই মানে অবজেক্টিভ বা এখান থেকে তার যেটা উদ্ধার করে নেওয়ার চিন্তা, তিনি এটা এখান থেকে উদ্ধার করে নিছেন। গতকালকের এই গুজব কাহিনীর মধ্যে দিয়া পিনাকী ভট্টাচার্যর যেটা উদ্দেশ্য ছিল বলে আমি মনে করি এবং তিনি যেটা হাসিল করছেন বলে আমি মনে করি যে তারা যেহেতু সেনাবাহিনীকে সবসময় উত্ত্যক্ত করেন এবং সেনাবাহিনীর যে ভাবমূর্তি, মর্যাদা, চেহারা, ইমেজ যাই বলি না কেন, সেটাকে অলওয়েজ একটা মানে দেশবিরোধী এন্টিটি হিসাবে হাজির করার চেষ্টা করেন। ফলে তার এই রাজনীতি বা তাদের এই রাজনীতির প্রেক্ষিতে সেনাবাহিনীর ভিতরে একটা মানে অস্বস্তি তৈরি হইতে থাকা স্বাভাবিক। এই জিনিসটাও আগে আগে পিনাকী ভট্টাচার্য দখল করে ফেলতে চাচ্ছেন। সেনাবাহিনী যদি মনে করে যে তার আসলে আর স্পেস দেওয়া দরকার নাই, সে টেক ওভার করতে পারে, তো এই ধরনের একটা সম্ভাবনা তো থাকে। ফলে এই যে সম্ভাবনাটাকেও পিনাকী ভট্টাচার্য আগে আগে ক্যাপচার করলো, অথবা সেনাবাহিনীর এই ধরনের কোনো চিন্তা নাই, কিন্তু এইভাবে উত্ত্যক্ত করতে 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 সেনাবাহিনী যেন ফাইনালি মানে এই ধরনের কোনো কথা চিন্তা না করে, সেটাও তার একটা উদ্দেশ্যের জায়গা হইতে পারে। মানে মানুষ যখন আগে থেকেই সেনাবাহিনীকে একটা কুদেতা, যে কোনো সময় অভ্যুত্থান করতে পারে, যে কোনো সময় সামরিক অভ্যুত্থান হইতে পারে, বাংলাদেশের যে কোনো সময় প্রফেসর ইউনূসের আইসা মানে সেনাবাহিনী এভাবে ধরতে পারে, এই যে একটা মানে পাবলিকের মধ্যে এই ধরনের একটা মানে চিন্তা ঢুকাই দিলে তার ভিতর দিয়েও কিন্তু আসলে সেনাবাহিনীর মানে কাজকর্মের বা তার যেই মানে পেরিফেরি, এইটার মধ্যে অনেক ধরনের সমস্যা তৈরি হয় এবং এই পুরো জিনিসটাই আসলে মানে সেনাবাহিনীর কন্ট্রোলের বাইরে যাইতে থাকে। ফলে আমি যেটা মনে করি যে পিনাকী ভট্টাচার্য যখন এই বক্তব্য মানে তৈরি করলেন, তিনি তো জানেনই যে এরকম কিছু নাই, মানে তার সঙ্গে যারা কাজ করে তারা তো আসলে জিনিসটা জানে, মানে তিনি যে না যাই না একটা স্ট্যাটাস দিয়েছেন বিষয়টা তো তা না। ফলে তিনি যাই না বুঝেই এই গুজবটা ছড়াইছেন এবং এই গুজবের মধ্যে দিয়ে তার যেটা উদ্দেশ্য ছিল যে সেনাবাহিনীকে আগে থেকে সেনাবাহিনী কোন দিকে যাইতে পারে সেই জায়গাটাকে মানে ধইরা ফেলা, সেই জায়গাটাকেও ক্যাপচার করে ফেলা, তো তিনি তার সেই জায়গায় সফল হয়েছেন। সেনাবাহিনীকে উত্ত্যক্ত করার এই যে রাজনীতি, এইটা পিনাকী ভট্টাচার্যের অনেক দিনের রাজনীতি এবং পিনাকী ভট্টাচার্য কি কারণে এই রাজনীতি করেন, কি কারণে সেনাবাহিনীর ভাবমূর্তি তিনি ক্ষুণ্ণ করতে চান, সেটা নিয়ে অনেকে অনেকভাবে বিশ্লেষণ করেন। কিন্তু এখানে আমি যেটা বিশেষভাবে উল্লেখ করতে চাই সেটা হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে পিনাকির এই যে সেনাবাহিনী বিরোধী প্রজেক্ট, এই প্রজেক্টটার মধ্যে আপনি রাজনৈতিক কোনো এন্টিটিকে দেখবেন না উইদাউট এনসিপি। এনসিপির এই যে ইয়াং নেতারা, তারাও দেখবেন যে সবসময় সেনাবাহিনীকে ভাবমূর্তি, কিভাবে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করা যায়, কিভাবে সেনাবাহিনীকে একটা গুম খুনের বাহিনী হিসাবে হাজির করা যায়, এই ধরনের একটা প্রচেষ্টার মধ্যে থাকে। তো বাংলাদেশের যদি মানে আপনি যদি প্রতিরক্ষাগত জায়গায় বা সামরিক জায়গায় যদি আপনি বিবেচনা করেন, সেনাবাহিনীর ভাবমূর্তি রক্ষা করা তো এই বাংলাদেশের প্রতিরক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। ফলে পিনাকী ভট্টাচার্য যদি অন্য দেশের হয়ে কাজ করেন, তো তার তো এই জায়গায় আসলে খুবই মানে ক্লিয়ার অবজেক্টিভ আছে যে তিনি বাংলাদেশের প্রতিরক্ষাকে আসলে দুর্বল রাখতে চান। কিন্তু এই যে এনসিপির যে নেতারা, তারা কেন এই জায়গায় পিনাকির রাজনীতিতে শরিক হন সেটা আমি বুঝতে পারি না। তবে যেটা মানে মানে ক্লিয়ারলি দেখা যায় যে তারা এখানে খুবই ক্লিয়ারলি মানে পিনাকির এক ধরনের মুরিদের মতো আচরণ করেন। আপনাদের মনে আছে যে 21শে মার্চ সম্ভবত এই বছরের মার্চ মাসে 21-22 তারিখের দিকে হঠাৎ হঠাৎ করে রাত্রেবেলা হাসনাত আব্দুল্লাহ একটা পোস্ট দিলেন যে মানে সেনাবাহিনীকে তার সেনাবাহিনী বা সেনাপ্রধান তাকে ডেকে নিয়ে গেছিলেন এবং তিনি সেখানে আওয়ামী লীগকে ফিরে আনার কথা বলছেন ইত্যাদি ইত্যাদি। তো মানে এবং তিনি স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসটা মুহূর্তের মধ্যে ব্যাপক আলোড়ন ইত্যাদি তৈরি করছে। তো তারপর থেকেই আপনারা জানেন যে হাসনাত আব্দুল্লাহদের সঙ্গে মানে এই যে এনসিপির নেতাদের সঙ্গে সেনাবাহিনীর একটা মানে অলিখিত একটা মানে মানে একটা মানে টাসেল আছে বা একটা, ফলে এই যে একটা বাস্তবতা আপনি এখনো এই ঘটনার মধ্যে দিয়েও দেখবেন যে গত 3-4 দিন আগে যখন এই যে সেনাবাহিনীর বিভিন্ন অফিসিয়াল লোকজনের ওয়ারেন্ট জারি হইলো, তখনও দেখবেন যে এনসিপি সবার আগে এখানে আইসা নাচা শুরু করে দিলেন এবং মানে এমনভাবে একটা হাজির হইলেন যে তারাই আসলে মানে বাংলাদেশের সেনাবাহিনীকে এখন দেখে নেবেন। আমি এখানে সরকারের অবজেক্টিভ নিয়েও একটু আলোচনা করতে চাই, কারণ এনসিপিকে যদি এই জায়গায় নিয়ে আসা হয়, এখন সরকারের সঙ্গে তাদের যে সম্পর্ক, তার আগে এনসিপি যে সেনাবাহিনীর বিরুদ্ধে পিনাকিদের সঙ্গে একত্র হইয়া এতদিন ধরে সেনাবাহিনীর ভাবমূর্তিকে নষ্ট করার পিছনে কাজ করছেন, তো এখানে কিন্তু অনেক আগে থেকে সরকারেরও একটা ইন্ধন আছে। তো ফাইনালি আমরা যখন দেখলাম যে সেনাবাহিনীর বিভিন্ন লোকজনের ব্যাপারে ওয়ারেন্ট আসলো এবং সেটাকে কেন্দ্র করে সরকারের তরফেও একটা এখানে সমর্থন ছিল এই যে এনসিপির এইভাবে ইনভলভ হওয়ার পিছনে, ফলে এখানে সরকারেরও একটা উদ্দেশ্যগত কিছু জায়গা আছে, আমি সেই জায়গাটা আসতেছি। তার আগে আমি মানে এখানে সেনাবাহিনীর ভাবমূর্তিটাকে যে ক্ষুণ্ণ করা হচ্ছে বিশেষভাবে, সেই জায়গাটা একটু উল্লেখ করতে চাই। আপনারা নিশ্চয়ই জিয়া হাসানের পোস্টটা এখানে দেখছেন। জিয়া হাসান এই ব্যাপারে মানে ফেসবুকে কয়েকটা পোস্ট দিচ্ছেন এবং তিনি সেখানে মানে অনেক কথাই লিখছেন। আমি তার আর্গুমেন্টটাকে ছোট করে আনি। তিনি যেটা বলার চেষ্টা করছেন যে হাসিনার আমলে সেনাবাহিনীর মধ্যে কিছু লোককে নিয়ে আলাদা একটা ভার্টিক্যাল লাইন তৈরি করা হয়েছিল যে তোমরা যদি মানে যেসব অফিসাররা সরাসরিভাবে মানে মানে লাইফে মানে ক্যারিয়ারে উন্নতি করতে পারতেছে না, তো তাদের প্রতি এক ধরনের একটা টোপ হিসাবে যে তোমরা যদি এই ধরনের ক্রসফায়ার গুম খুমে জড়িত হও তাইলে তোমার এই ভার্টিক্যাল লাইনে তুমি তত্তর করে আগায় যেতে পারবা। ফলে জিয়া হাসান এখানে খুব ক্লিয়ারলি আর্গুমেন্ট করছেন যে এই ধরনের একটা ভার্টিক্যাল লাইন করা হয়েছিল এবং এই যে ভার্টিক্যাল লাইনের সঙ্গে যারা জড়িত তাদের অবশ্যই বিচার হওয়া উচিত। কিন্তু এই পুরা জিনিসটা একটা বাহিনীর উপর কেন দেওয়া হচ্ছে? তো এই যে এটাকে যে এটা বাহিনীর উপর দেওয়া হচ্ছে, তো এইটাই তো আসলে পিনাকিদের প্রজেক্ট এবং এটাই মানে আলটিমেটলি বাংলাদেশের যে মানে সেনাবাহিনী তার ভাবমূর্তি কিভাবে ক্ষুণ্ণ করা যায় বা নষ্ট করা যায়, এটাই তার উদ্দেশ্য। অন্যদিকে তিনি গতকালকের আরেকটা পোস্টে তিনি যেটা বলছেন যে এই যে মানে মানে যেভাবে এই ওয়ারেন্টটা জারি করা হলো এটার মধ্যে একটা পলিটিক্যাল ইনফ্লুয়েন্স আছে। ইনফ্লুয়েন্সটা এরকম যে এখানে যাদেরকে এখানে আনা হয়েছে বা যেই লোকদেরকে এখানে ইনভলভ করা হয়েছে এক ধরনের কমান্ড রেসপন্সিবিলিটির মধ্যে দিয়ে কাজটা করা হয়েছে যে এই ইনি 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 কমান্ডের মধ্যে যুক্ত থাকতে পারবেন, মানে ইনি ইউনিটের মধ্যে ছিলেন, এই ধরনের একটা জায়গা থেকে। ফলে এই ধরনের একটা জায়গা থেকে যদি একটা মানে মানে ওয়ারেন্ট জারি করা হয় বা একটা মানে আইনি অ্যাকশন নেওয়া হয়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে যে যেই ব্যক্তিগুলো জড়িত, তো সেই জড়িততা আসলে কিভাবে নির্ধারণ করা হচ্ছে এবং এখানে জড়িততার বাইরে মানে এখানে তো তদন্তের বিষয় আছে যে কোন ঘটনায় কে কিভাবে ইনভলভ হয়েছে, তো সেই তদন্তের জায়গাটা তো এখানে একটা মানে মাইনর মানে বিষয় হিসাবে দেখা হচ্ছে। ফলে তিনি এটার মধ্যে দিয়ে খুব ক্লিয়ারলি বোঝাতে চেষ্টা করছেন যে এটার মধ্যে একটা পলিটিক্যাল ইনফ্লুয়েন্স আছে। নাও এখন এই যে ঘটনাটা ঘটানো হইল যে এক ধরনের একটা পলিটিক্যাল ইনফ্লুয়েন্স সহ সেনাবাহিনীর এই ভাবমূর্তি ক্ষুণ্ণের ঘটনায়, ভাবমূর্তি মর্যাদা এইগুলো নষ্ট করার একটা ঘটনায়, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে পিনাকী ভট্টাচার্যের ইনভলভমেন্ট আছে এবং এই যে এনসিপির এই যে ইয়াং মানে ছাত্রনেতা এনাদের ইনভলভমেন্ট আছে। এর বাইরে এখানে একটা মহৎ উদ্দেশ্য নিয়ে যে আমরা খুন খুনের বিচার করব, এই ধরনের একটা মহৎ আইডিয়া নিয়ে হাজির হইয়া এর মধ্যে একটা পলিটিক্যাল ইনফ্লুয়েন্স আছে এবং সেই পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের জায়গায় আপনি কিন্তু এই যে বর্তমান সরকার তার একটা অবস্থান এখানে দেখতে পারবেন।
আমি মানে আলাপ বেশি লম্বা করব না, কিন্তু আপনাদের মনে আছে যে কিছুদিন আগে যখন মানে খলিলুর রহমান সাহেব, মানে বর্তমান সরকারের যে নিরাপত্তা উপদেষ্টা, তিনি যখন নিরাপত্তা উপদেষ্টা হইলেন, তার কিছুদিনের মধ্যেই সেনাবাহিনীর সঙ্গে অন্তর্বর্তী সরকারের একটা নানা ধরনের তাদের একটা ঝামেলা ঝুমেলা হচ্ছে, এই ধরনের কথা আমরা শুনতে পাইছিলাম। তো সেখানে যেটা আমরা মানে যে ঘটনার মধ্যে দিয়ে জিনিসটা আমরা মানে দেখতে পাইছিলাম সেটা হচ্ছে যে আরাকানে যে হিউম্যানিটেরিয়ান করিডোর বা প্যাসেজ যেটাই দেওয়া হবে, তো তার ব্যাপারে সেনাবাহিনী এখানে ভেটো দিছিল এবং সেনাবাহিনী যেটা বলার চেষ্টা করছিল যে এখানে কিছু হবে না। তো এখন খলিলুর রহমান এটা আসার সঙ্গে সঙ্গেই এখানে পাহাড়ে একটা রাখাইনের সঙ্গে একটা মানে হিউম্যানিটেরিয়ান করিডোর ইত্যাদি দিবেন, কিন্তু এখানে যে অবজেক্টিভ, সেই অবজেক্টিভটা কিন্তু অ্যাকচুয়ালি আমেরিকাকে খুশি করা। ফলে এখানে এই পাহাড়ি অঞ্চলে এই আরাকান আর্মিকে কেন্দ্র কইরা বা এই টোটাল অঞ্চলে আমেরিকার যে দৃষ্টিভঙ্গি, এটা হচ্ছে বেসিক্যালি এই অঞ্চলটা যেন এই বঙ্গোপসাগর থেকে পাহাড়ে ওঠার ক্ষেত্রে এখানে যে চায়নার ইনফ্লুয়েন্স আছে সেই জিনিসটাকে এখান থেকে ঠেকানোর জন্য তার এখানে একটা কড়া উপস্থিতি দরকার এবং সেই উপস্থিতির জন্যই এই হিউম্যানিটেরিয়ান করিডোর ইত্যাদি সব কিছু দরকার। এখানে আমেরিকার বিরুদ্ধে মানে আমেরিকার একটা প্রজেক্টের বিরুদ্ধে সেনাবাহিনী বা সেনাপ্রধান ভেটো দিচ্ছে, বিষয়টা এরকম না, কিন্তু সেনাবাহিনী এখানে তখন ভেটো দেওয়ার মধ্যে দিয়ে যেটা পরিষ্কার করতে চাইছে যে এখানে তার একটা আলাদা স্টেক আছে এই সমগ্র পাহাড় অঞ্চলে বা বাংলাদেশের এই যে প্রতিরক্ষাগত জায়গায় এখানে তার একটা আলাদা একটা মানে স্টেক আছে এবং তার স্টেকের বাইরে এখানে কিছু হবে না। ফলে এখানে আপনি যদি খেয়াল করেন যে এখানে খলিলুর রহমানরা যে প্রজেক্টটা বাস্তবায়ন করতেছিলেন সেই প্রজেক্টটা কিন্তু অ্যাকচুয়ালি আমেরিকার প্রজেক্ট, এবং আপনারা খুব ভালোভাবেই জানেন যে এই অঞ্চলে মানে এই বন্দরে পাহাড়ে ইত্যাদিকে কেন্দ্র করে এখানে যে মানে ফাইটটা বেসিক্যালি হয় সেটা কিন্তু আমেরিকার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির সঙ্গে চায়নার এই যে বেল্ট অ্যান্ড রোড ইত্যাদি এই দুইটার ভিতরে, এবং এখানে ইন্ডিয়ার আলাদা কোনো রাজনৈতিক অবস্থান নাই। ইন্ডিয়া এখানে মানে এক ধরনের আমরা বলতে পারি যে কোথাও দুই দিকেই সে মানে ফাংশন করে। ফলে ইন্ডিয়া এখানে আপনি মানে ধরে নেন যে তারা যেহেতু এখানে কোয়াড বা অন্যান্য আমেরিকার যে অ্যালাই হিসাবে এই জায়গাটা বিচরণ করে, ফলে তারা এখানে আমেরিকান স্ট্র্যাটেজির একজন পার্টনার। ফলে আপনি খুব ক্লিয়ারলি দেখতে পাবেন যে খলিলুর রহমানরা যে প্রজেক্ট নিয়ে এখানে হাজির হয় সে প্রজেক্টটা অ্যাকচুয়ালি মানে এক ধরনের মানে আমেরিকান প্রজেক্ট এবং ইন্ডিয়াও এনি সামহাউ সেখানে আছে এবং এটা এক ধরনের মানে চায়না ঠেকানোর প্রজেক্ট। এখন খলিলুর রহমানের প্রজেক্ট থাকতে পারে, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর তো আসলে এর বাইরের আলাদা একটা স্টেক তার আছে বলে সে কল্পনা করে, এবং এখানে সে চায়না ভারত মানে আমেরিকা ইত্যাদি হিসাব নিকাশের বাইরে তার একটা মানে নিজস্ব অবস্থান সে এখানে মানে পরিষ্কার করতে চায়। ফলে আমরা অনেক সমালোচনা করতে পারি বাংলাদেশ সেনাবাহিনীর যে তার কোনো এখানে প্রস্তাবনা নাই, প্রপোজিশন নাই, যে সে কীভাবে এই জায়গাটা মানে দাঁড়াইতে চায়, এবং সে বা আমার বাংলাদেশে পাহাড়িদের ব্যাপারে অনেক ধরনের নির্যাতন ইত্যাদি করে, সেগুলো নিয়ে আমরা কথা বলি। কিন্তু সেনাবাহিনীর তো এখানে আলাদা একটা স্টেক আছে। তো এই যে স্টেকটা, এই স্টেকটা কিন্তু আপনি খেয়াল করবেন যে এই অন্তর্বর্তী সরকারের জন্য একটা তার একটা মানে নেগোসিয়েশনের জায়গা, এবং সেই জায়গায় আপনি খেয়াল করেন যে এই সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ ইত্যাদি বিষয় আসে সেনাবাহিনীকে উত্ত্যক্ত করা, এটা কাইন্ড অফ এই সরকারেরও একটা অনেকাংশে প্রজেক্ট এবং এই সরকারের কোনো কোনো ব্যক্তির প্রজেক্ট। ফলে আমি মনে করি যে এনসিপি যে এখানে ইনভলভ হচ্ছে সেটা আসলে এক ধরনের মানে এই বর্তমান অন্তর্বর্তী সরকার তার একটা প্রশ্রয় ছাড়া এটা আসলে সম্ভব না। ফলে আমি জানি না যে মানে অন্তর্বর্তী সরকার জিনিসটা কোন দিকে নিয়ে যাবে বা পিনাকী ভট্টাচার্যরা কোন দিকে নিয়ে যাবে, কিন্তু যেটা খুবই ক্লিয়ার যে অন্তর্বর্তী সরকার আজকে আছে কালকে তারা থাকবে না। এবং এই প্রতিটা লোকেরই যেরকম শুনি যে বিদেশে ইত্যাদি নানান জায়গায় নাগরিকত্ব ইত্যাদি অনেক কিছু আছে, তো তাদের তো আসলে কিছু হবে না এবং পিনাকিরা কোনো দিন দেশে ঢুকবে না। এবং পিনাকি প্যারিসে তার যে নিরাপত্তা সেটা তার সে যে মানে যাদের লোক তারা এটা দেখবে। কিন্তু আমার কথা হচ্ছে এইখানে যে এনসিপিরই যে এইসব ছাত্র নেতারা বেকুবের মতো যায় মানে লাফালাফি করতেছে, তারা আসলে এখান থেকে কি পাবে? মানে আপনি যখন বাংলাদেশের ভিতরে রাজনীতি করবেন, আপনি বাংলাদেশের একজন রাজনীতি মানে বিদ, রাজনৈতিক দল, আপনি বাংলাদেশে ভবিষ্যৎ সাজাইতে চান, কিন্তু এই দেশের যে প্রতিরক্ষা বাহিনী, এই দেশের যে সেনাবাহিনী, তার ভাবমূর্তি আপনি কিভাবে ক্ষুণ্ণ করবেন, এটা হচ্ছে আপনার রাজনৈতিক প্রজেক্ট। আপনি সারাদিন রাত চিন্তা করেন যে সেনাবাহিনীকে কিভাবে একটা গুম খুন হাসিনার বাহিনী হিসাবে আপনি এস্টাবলিশ করবেন। ফলে আপনার তো কোনো রাজনৈতিক প্রপোজিশন আছে, বাংলাদেশে রাজনীতি করার কোনো জ্ঞান আছে বলে তো মনে হয় না। মানে আপনি আগামীতে আপনি কিভাবে চিন্তা করেন যে মানে অন্তর্বর্তী সরকার নাই, আর আপনাদের এইসব ইতিহাস যে আপনারা দিন রাত সেনাবাহিনীকে একটা গুম খুনের বাহিনী হিসাবে প্রতিষ্ঠা করতে চান এবং এই জন্য অন্যান্য রাজনৈতিক বাহিনীগুলোকে আপনারা প্রতিনিয়ত ঝাড়াঝাড়ি করেন, তো যেদিন আপনাদের সঙ্গে এই অন্তর্বর্তী সরকার থাকবে না সেদিন আপনারা আসলে কই যাবেন, কার সঙ্গে দাঁড়াবেন? মানে সেনাবাহিনী তো তার একটা পজিশন আছে এবং তার তো কাজই প্রতিরক্ষা, ফলে আপনি সেই প্রতিরক্ষার জায়গাটা কি ডিসমেন্টাল করে দিচ্ছেন এবং তাকে একটা খেলো পার্টি হিসাবে হাজির করতে যাচ্ছেন। ফলে আমি তো মনে করি যে আপনার রাজনৈতিক অধিকারই এতে নষ্ট হয়ে যায়। বাংলাদেশের রাজনৈতিক অধিকার বলে যে জিনিসটা আছে, যে বৈধতা, যে আপনি বাংলাদেশ রাষ্ট্রটাকে বিশ্বাস করেন কিনা, তো সেখানেই তো আপনি আসলে গরমিল করে ফেলতেছেন। ফলে এনসিপির এই যে মানে আমি বলবো যে ইয়াং ছাত্রনেতা, মানে তাদের আসলে মানে রাজনৈতিক মানে দূরদর্শিতা তো অনেক পরে, তাদের রাজনৈতিক চোখই নাই, মানে তারা 6 মাস পরের রাজনৈতিক বাস্তবতায় আসলে দেখতে পারে না। এবং তারা নিজেদেরকে ওই যে ওই মানে চে গুয়েভারার ওই যে মৃত্যু অথবা মাতৃভূমি, এই যে একটা ভঙ্গি, মানে এই যে একটা হাঁকাও ভঙ্গি, এটার উপর দিয়ে তারা আসলে দাঁড়ায় আছে এবং তাদের কোনো ডর ভয় নাই, এটার বাইরে তাদের আসলে কোনো প্রপোজিশন নাই।
ফলে এই যে হাসনাত আবদুল্লাহ, এই সেই যে নেতারা, তাদের আসলে আমি মনে করি যে ভাবার দরকার আছে এবং সেনাবাহিনীকে উত্ত্যক্ত করার যে পিনাকীয় রাজনীতি, এই রাজনীতি থেকে তারা সইরা আসবে কি আসবে না সেটা তাদের এখনই সিদ্ধান্ত নেওয়ার সময়। এবং এই সিদ্ধান্তটা যদি তারা এখন না নিয়ে ফেলতে পারে, অন্তর্বর্তী সরকার তাদেরকে ব্যবহার করতেছে, পিনাকী ভট্টাচার্য তাদেরকে ব্যবহার করতেছে, তো তারা যদি এটা থেকে বাইরে না পারে আগামীতে তাদের বড় বিপদ আছে এবং সেই বিপদে সেনাবাহিনী অবশ্যই তাদের পিছনে লাগবে, কারণ না লাগার তো কিছু নাই, কারণ তারা তো অ্যাকচুয়ালি বাংলাদেশের প্রতিরক্ষার আইডিয়াটাকেই মানে নষ্ট করে দিচ্ছে। আমিও এনসিপির নেতাদেরকে অনুরোধ করব যে এই ধরনের মানে দেশ বিরোধী রাজনীতি থেকে যেন তারা সইরে আসে। তারা হয়তো বুঝতেছে না, কিন্তু রাজনীতি করতে হলে রাজনীতি জিনিসটা কি এবং বাংলাদেশের ভবিষ্যৎ কি, সেই ভবিষ্যতে তাদের অবস্থান কি, এই সব কিছুই তাদের আসলে হিসাব করতে হবে। এই হিসাবের বাইরে রাজনীতি হয় না এবং হিসাবের বাইরে কেউ বিরাট বড় সাহসী চে গুয়েভারা হয়ে যেতে পারে না।